ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধে নিজেকে রক্ষার সক্ষমতা নিয়ে খোদ ইসরায়েলি মহলেই উদ্বেগ। কূটনৈতিক পন্থা ইরানে পরমাণু সমস্যা সমাধানের একমাত্র পথ বলছে রাশিয়া। বেলুচিস্তানে চীনা সেনা মোতায়েনের শঙ্কা, জয়শঙ্করের কাছে সাহায্যের আবেদন। চেনাব নদীতে জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে ভারতকে হুঁশিয়ারি দিল পাকিস্তান। এবং সর্বশেষ থাকছে আসামে বাংলাভাষী শ্রমিককে কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে প্রহর। ভারতে চলছে ভয়াবহ মুসলিম নির্যাতন, তার ভিতরে এখন নতুন মাত্রা পেয়েছে বাংলাদেশি আখ্যা দিয়ে নির্যাতন করা। বিশেষত বাংলাদেশে উসমান হাদির মৃত্যুর পর সেই হত্যাকারীরা যখন ভারতে পালিয়ে যায়, তারপর থেকে ভারতের বিরুদ্ধে এক প্রকার সরব হয় বাংলাদেশ এবং আন্তর্জাতিক মহলে এ নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়। এরপর থেকেই ছলে বলে কৌশলে নিজ দেশের নাগরিকদের বাংলাদেশি বলে আখ্যা দিয়ে গণপিটুনি দিতে থাকে ভারত, আর নিজেদের নাগরিকদেরই হত্যা করতে থাকে ভারতের উগ্রবাদী জনতা, বিশেষত উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো। তারা মনে করে বাংলাদেশিরাই ভারতের অধিকাংশ স্থান, বিশেষত আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এগুলো দখল করে নিয়েছে, আর এ কারণে সেখানে যারাই বাংলা ভাষায় কথা বলছে তাদেরকেই তারা নির্যাতন নিপীড়ন করছে, এমনকি হত্যা পর্যন্ত করছে। আর এমনও পরিস্থিতিতে ভারতের ধর্মনিরপেক্ষতা যেমন এক প্রশ্নের মুখে এসে দাঁড় করিয়েছে, ঠিক তেমনই ভারত একটি উগ্রবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে। বিশ্ব দরবারে ভারত এখন উগ্রবাদী রাষ্ট্র নামেই পরিচিত। উগ্র হিন্দুদের তাণ্ডবে ভারতের নরেন্দ্র মোদী এবং অমিত শাহের মাথা নিচু হচ্ছে দিনকে দিন। এমনও পরিস্থিতিতে খুব দ্রুতই ভারত একটি উগ্রবাদী হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত হবে এবং ভারতের বিরুদ্ধে সমস্ত দেশ বিশ্ব মিলে বয়কটের ডাক আসবে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। আপনার পকেটে বৈধ আধার কার্ড আছে, আছে ভোটার কার্ড, আইডি কার্ড থাকা সত্ত্বেও যদি আপনাকে অনুপ্রবেশকারী বলে গণপিটুনি দেওয়া হয়, তবে আপনি নিজেকে কতটা নিরাপদ ভাববেন? ঠিক এই ভয়াবহ পরিস্থিতির শিকার হয়েছে মুর্শিদাবাদের রিঙ্কু শেখ। দীর্ঘ 10 বছর আসামে কাজ করার পর এক নিমিষেই তার পরিচয় হয়ে গেল শুধু একজন বাংলাদেশি।
আসামের শিলচরে একদল যুবক রিঙ্কুর পথ আটকে তাকে অমানসিক নির্যাতন শুরু করে। রিঙ্কু বারবার তার ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখালেও কিন্তু হামলাকারীদের সাফ জবাব, এসব নথিপত্র সকল নকল। লাথি, ঘুষি আর প্রাণ ভয়ে শেষ পর্যন্ত পুলিশ ফাঁড়িতে আশ্রয় নিতে বাধ্য হন তিনি। কিন্তু প্রশ্ন হলো, পকেটে নাগরিকত্বের প্রমাণ থাকা সত্ত্বেও কেন এই বাংলাভাষী শ্রমিককে দেশ ছাড়ার হুমকি দেওয়া হলো? একটি ঘটনাই কেবল রিঙ্কু নয়, আতঙ্কিত করে তুলেছে আরও শত শত শ্রমিককে। তৃণমূল কংগ্রেস সরাসরি আঙ্গুল তুলেছে বজরং দলের দিকে। কিন্তু এটা কি শুধু একটি বিচ্ছিন্ন হামলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর কোনো রাজনৈতিক ষড়যন্ত্র? কেন বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের বারংবার এমন লাঞ্ছনার শিকার হতে হচ্ছে? রিঙ্কু শেখ কি শেষ পর্যন্ত বিচার পাবেন, নাকি এই উগ্র জাতীয়তাবাদ কেড়ে নেবে হাজারো শ্রমিকের রুটি রুজি? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভারতে এই বাংলাদেশি সন্দেহে গণপিটুনি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধে নিজেকে রক্ষার সক্ষমতা নিয়ে খোদ ইসরায়েলি মহলেই উদ্বেগ। ইরানের সাথে সম্ভাব্য সরাসরি যুদ্ধ শুরু হলে নিজেদের রক্ষা করার সক্ষমতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েলের নিরাপত্তা মহল। The Times of Israel এর প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল বর্তমানে আগের তুলনায় অনেক বেশি অপ্রস্তুত অবস্থায় রয়েছে। এর প্রধান কারণ ইরানের ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র শক্তি, যা গত কয়েক বছরে অভাবনীয়ভাবে আধুনিকায়ন করা হয়েছে। তেহরান যখন তাদের ক্ষেপণাস্ত্রের ভান্ডার দ্রুত বাড়াচ্ছে, তখন ইসরায়েল ও তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র ইন্টারসেপ্টার বা প্রতিরোধক ক্ষেপণাস্ত্রের তীব্র সংকটে ভুগছে। এই ক্ষেপণাস্ত্রগুলোর উৎপাদন প্রক্রিয়া অত্যন্ত দীর্ঘ হওয়া জরুরি প্রয়োজনে যোগান দেওয়া কঠিন হয়ে পড়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘাটতি পরবর্তী যুদ্ধের গতি প্রকৃতি পুরোপুরি বদলে দিতে পারে। সাম্প্রতিক ছোটখাটো সংঘাতগুলোতে ইরানের পূর্ণ শক্তি প্রকাশিত না হলেও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাগুলো স্পষ্টভাবে ধরা পড়েছে। বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের উপর অতি নির্ভরশীলতা ইসরায়েলের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের এই দুই শক্তির মধ্যকার সামরিক ভারসাম্য এখন এক জটিল মোড় নিয়েছে। এই পরিস্থিতি ইসরায়েলি নীতি নির্ধারকদের নতুন করে প্রতিরক্ষা কৌশল সাজাতে বাধ্য করছে।
কূটনৈতিক পন্থা ইরানের পরমাণু সমস্যা সমাধানের একমাত্র পথ বলছে রাশিয়া। ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে পশ্চিমা দেশগুলোর উত্তেজনা তৈরির প্রচেষ্টাকে ব্যর্থ এবং একটি ভুল পদক্ষেপ হিসাবে আখ্যায়িত করেছে রুশ কর্মকর্তা ওলেগ বেস্তনিকভ। তিনি মনে করেন, তেহরানের উপর ক্রমাগত চাপ সৃষ্টি করার পদ্ধতিটি একটি হেরে যাওয়া কৌশল, যা পরিস্থিতিকে কেবল অচল অবস্থার দিকেই নিয়ে যাচ্ছে। রাশিয়ার মতে, রাজনৈতিক ও কূটনৈতিক আলোচনা ছাড়া এই সমস্যার কোনো যুক্তিসঙ্গত বিকল্প নেই। গত বছর একটি স্থায়ী বোঝাপড়ায় পৌঁছানোর বাস্তব চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত পশ্চিমাদের নেতিবাচক মনোভাবের কারণে তা সফল হয়নি। রাশিয়া স্পষ্ট করেছে যে ইরান সর্বদা আন্তর্জাতিক আইন ও এনপিটি মেনে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সংলাপে বসতে আগ্রহী। বোস্তনিকভ জোর দিয়ে বলেন, শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক শক্তি বিকাশের অধিকার ইরানের একটি অপরিবর্তনীয় এবং অবাধ অধিকার। পূর্বের বিভিন্ন সামরিক সংঘাতের অভিজ্ঞতা প্রমাণ করে যে হুমকি বা চাপ প্রয়োগ করে কোনো সমাধান সম্ভব নয়, বরং সামরিক পদক্ষেপ পরিস্থিতিকে আরও জটিল ও ভয়াবহ করে তোলে। মস্কোর মতে, টেকসই সমাধানের একমাত্র পথ হল সমতার ভিত্তিতে কূটনীতিতে ফিরে আসা। ইরানের শান্তিপূর্ণ অবস্থানের প্রতি সমর্থন জানিয়ে রাশিয়া পশ্চিমাদের একতরফা আচরণের সমালোচনা অব্যাহত রেখেছে। বেলুচিস্তানে চীনা সেনা মোতায়েনের শঙ্কা, জয়শঙ্করের কাছে সাহায্যের আবেদন। বেলুচিস্তান অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং পাকিস্তানের সাথে তাদের কৌশলগত জোট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বেলুচ নেতা মীর ইয়ার বেলুচ। সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে লেখা এক চিঠিতে তিনি এই আশঙ্কার কথা প্রকাশ করেন এবং তিনি বলেন, আগামী কয়েক মাসের মধ্যেই বেলুচিস্তানে সরাসরি চীনা সেনা মোতায়েন হতে পারে। তার মতে, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর অর্থাৎ CPEC প্রকল্পের চূড়ান্ত পর্যায়ে বেইজিং ও ইসলামাবাদের এই অংশীদারিত্ব পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য এক অত্যন্ত বিপজ্জনক হুমকি। মীর ইয়ার অভিযোগ করেন, গত 7 দশক ধরে বেলুচিস্তানের জনগণ পাকিস্তানের রাষ্ট্রীয় নিপীড়ন, সহিংসতা ও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়ে আসছে। বর্তমানে স্থানীয় জনগণের সম্মতি ছাড়াই চীন ও পাকিস্তান তাদের স্বার্থ সিদ্ধির জন্য এই অঞ্চলকে ব্যবহার করছে। চিঠিতে তিনি সতর্ক করেন যে যদি বেলুচ প্রতিরোধ বাহিনীকে শক্তিশালী করা না হয়, তবে চীনা সামরিক উপস্থিতি অনিবার্য হয়ে উঠবে। এই পরিস্থিতি কেবল বেলুচিস্তান নয়, বরং ভারতের ভবিষ্যতের জন্য এক অকল্পনীয় ও ভয়াবহ হুমকি তৈরি করতে পারে। দীর্ঘদিনের এই জটিল সমস্যার সমাধানে তিনি আন্তর্জাতিক হস্তক্ষেপ এবং বেলুচিস্তানের সার্বভৌমত্ব নিশ্চিত করার দাবি জানান। এখনও পর্যন্ত ভারত, চীন বা পাকিস্তান এই দাবির বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। মূলত এই চিঠিটি আঞ্চলিক ভূ রাজনীতিতে বেলুচিস্তানের গুরুত্ব এবং চীনের সামরিক উচ্চাকাঙ্ক্ষাকেই সামনে নিয়ে এসেছে।
চেনাব নদীতে জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে ভারতকে হুঁশিয়ারি দিল পাকিস্তান। সিন্ধু পানি বন্টন চুক্তি লঙ্ঘন করে জম্মু কাশ্মীরের চেনাব নদীতে ভারতের নতুন জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের উদ্যোগের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। সম্প্রতি ভারত সরকার কিস্তোয়ারে 260 মেগাওয়াটের দুলহস্তি স্টেজ 2 প্রকল্পের জন্য পরিবেশগত ছাড়পত্র ও টেন্ডার প্রক্রিয়া শুরু করলে এই উত্তেজনা সৃষ্টি হয়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হোসেন আদ্রাবি একে 1960 সালের চুক্তির গুরুতর লঙ্ঘন এবং অনুমোদিত সীমার অপব্যবহার বলে অভিহিত করেছেন। 1960 সালের 19শে সেপ্টেম্বর স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী পশ্চিমের তিনটি নদী সিন্ধু, চেনাব ও ঝিলমে এর পানির ওপর পাকিস্তানের প্রধান অধিকার রয়েছে। ইসলামাবাদ অভিযোগ করছে, ভারত এই প্রকল্পের বিষয়ে তাদের কোনো আনুষ্ঠানিক তথ্য না জানিয়েই কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। তারা স্পষ্টভাবে জানিয়েছে যে জাতীয় স্বার্থে আঘাত হানলে এবং সিন্ধু চুক্তির শর্ত ভঙ্গ করলে পাকিস্তান তা কখনোই বরদাস্ত করবে না। যদিও পাকিস্তান বিষয়টি শান্তিপূর্ণভাবে মীমাংসা করতে চায়, তবে ভারতের একতরফা পদক্ষেপে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। উল্লেখ্য, 2025 সালের এপ্রিলে অনন্তনাগে জঙ্গি হামলার পর ভারত এই চুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছিল, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। বর্তমানে 3200 কোটি টাকার এই প্রকল্পটি দুটি প্রতিবেশী দেশের মধ্যে দীর্ঘস্থায়ী পানি বিরোধক নতুন করে উস্কে দিচ্ছে। মূলত চেনাব নদীর নিয়ন্ত্রণ ও পানির ন্যায্য হিস্যা নিয়েই এই চরম কূটনৈতিক টানাপোড়েন চলছে। আসামে বাংলাভাষী শ্রমিককে কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে প্রহর। আসামের শিলচরে এক বাংলাভাষী শ্রমিককে বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে অমানসিক নির্যাতনের ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদের সুতির নূরপুর গ্রামের বাসিন্দা রিঙ্কু শেখ দীর্ঘ এক দশক ধরে শিলচরের প্লাস্টিক পণ্য বিক্রি করে জীবিকা নির্বাহ করে আসছিলেন। গত রবিবার 4-5 জন যুবক তার পথ আটকে তাকে বাংলাদেশি আখ্যা দিয়ে প্রচণ্ড মারধর করে। রিঙ্কু তার বৈধ আধার কার্ড ও ভোটার কার্ড দেখালেও হামলাকারীরা সেগুলোকে নকল দাবি করে আক্রমণ চালিয়ে যায়। এক পর্যায়ে তিনি পালিয়ে স্থানীয় পুলিশ ফাঁড়িতে আশ্রয় নেন এবং পরে তার মপেড ও মালামাল উদ্ধার করা হয়। এ ঘটনার পর রিঙ্কু শেখ সহ আরও কয়েকজন সঙ্গে থাকা 9 জন আতঙ্কিত শ্রমিক আসাম ছেড়ে পশ্চিমবঙ্গে ফেরার সিদ্ধান্ত নিয়েছে।
মূলত তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষী শ্রমিকরা নিয়মিতভাবে এমন সাম্প্রদায়িক হয়রানির শিকার হচ্ছে। আসামের তৃণমূল নেত্রী সুস্মিতা দেব এই হামলার পিছনে বজরং দল জড়িত থাকার সন্দেহ প্রকাশ করে পুলিশ সুপারের কাছে দ্রুত তদন্তের আহ্বান জানিয়েছে। আক্রান্ত শ্রমিকদের সহায়তায় তৃণমূলের পক্ষ থেকে বিমান ও ট্রেনের টিকিটের ব্যবস্থা করে তাদের বাড়ি ফেরানো হয়েছে। ভুক্তভোগী শ্রমিকরা জানিয়েছে, বৈধ নাগরিকত্বের প্রমাণ থাকা সত্ত্বেও এমন লাঞ্ছনার শিকার হওয়া তাদের জন্য অত্যন্ত উদ্বেগজনক ও অপমানজনক। এই ঘটনা আবারও অভিবাসী শ্রমিকদের নিরাপত্তা ও আন্তঃরাজ্য জাতিগত সম্পর্কের সংকটকে সামনে নিয়ে এসেছে। মূলত উগ্র জাতীয়তাবাদী মনোভাবই সাধারণ শ্রমজীবী মানুষের জীবনকে ঝুঁকির মুখে ফেলছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।